দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মাঝখানে খিল মেরেছে, ভিতরে পড়েছে পানি। আপনি যদি এই ধাঁধাটার উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে এক হাজার টাকার পুরস্কার। আপনি কি এই উত্তরটা দিতে পারবেন?
হ্যাঁ,
তাহলে চেষ্টা করে দেখুন, যদি পারেন তাহলে আপনার জন্য রয়েছে এক হাজার টাকা পুরস্কার।
এমন কি হতে পারে? দৌড়ে যে পাজা করে,
দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে করছে টানাটানি, মাঝখানে খিল মেরেছে, ভিতরে পড়েছে পানি।
কি হতে পারে এমন? কি হতে পারে? উম, উম, এটা কি খারাপ জিনিস? যদি খারাপ জিনিস হয় তাহলে বলবো না।
না না না, এটা কোনো খারাপ জিনিস না। আপনি এমনি
তাহলে কি হতে পারে এরকম?
ভেবে দেখেন, যদি বলতে পারেন আজকের আপনি উইনার হবেন আর আপনার জন্য রয়েছে পুরস্কার।
যদি খারাপ হয় তাহলে কিন্তু বলবো না। হ্যাঁ,
আরে খারাপ না, আপনি বলেন, চেষ্টা করে দেখেন।
এমন কি হতে পারে? এটা কি হতে পারে এমন? উম, একটু মনে করেন জড়ায় ধরতে, জড়ায় ধরছে, তারপর খিল দিচ্ছে, কি হতে পারে এমন? উম, কি হতে পারে?